ভক্ত ও অভক্তগণ একত্রে শান্তিপুর যাওয়ার জন্য প্রভুর বাড়িতে সমবেত হয়েছেন। দোলা এসেছে, আঙিনায় রয়েছে। শচী দেবীকে মালিনী দেবী ধরে দোলার নিকটে নিয়ে গেলেন। শচীমাতা দোলা ধরে দাঁড়িয়েছেন, ভিতরে যাবেন তার উদ্যোগ করছেন। এমন সময় সকলে স্ত্রীলোকের ভূষণ ধ্বনি শুনলেন। ধ্বনি শুনে সকলে মুখ তুলে দেখে আপাদমস্তক অবগুণ্ঠনে আবৃত কোনো অল্প বয়স্কা বালা তার সমবয়স্কা অন্য আর একজনের আশ্রয় নিয়ে ধীরে ধীরে আসছেন। সকলে ভাবছেন ইনি কে? কিন্তু তাদের অধিকক্ষণ ভাবতে হলো না, যেহেতু সেই অবগুণ্ঠনাবৃত নববালা প্রতি পদবিক্ষেপে মনোহর ভূষণধ্বনি করতে করতে আগমন করে শচীদেবীর অঞ্চল ধরে দাঁড়ালেন। তখন সকলেই বুঝলেন তিনি শ্রীমতী বিষ্ণুপ্রিয়া। এতে অপরূপ কারুণ্যরসে ত্রিজগৎ প্লাবিত হল। যখন শাশুড়ি বধূ দুইজনে সেই লোকের মাঝে এসে দাঁড়ালেন, শচী বধূর দিকে ফিরে তার মুখপানে চেয়ে স্তম্ভিত হয়ে দাঁড়ালেন। বিষ্ণুপ্রিয়া শাশুড়ির অঞ্চল ধরে মস্তক অবনত করে দাঁড়ালেন। এও কি প্রভুর লীলা খেলা? এই যে সহস্র ভক্তগণের মধ্যে প্রভুর ঘরণী ও জননী দাঁড়ালেন, তার কি কারণ এই যে জীবগণ এই দৃশ্য ধ্যান করবে, করে তাদের হৃদয় কর্ষিত ও পরে কারুণ্যরসে সিঞ্চিত করবে? শচী স্তম্ভিত হলেন, নিজের দুঃখ ভুলে গেলেন, অন্যের কি কথা। শ্রী নিত্যানন্দ বড় বিপন্ন হলেন। বিষ্ণুপ্রিয়াকে নিতে প্রভুর আজ্ঞা নেই। আর তখন বুঝলেন যে প্রভু উত্তম আজ্ঞাই করেছিলেন। শ্রীমতী বিষ্ণুপ্রিয়া সেখানে গিয়ে কি করবেন?
প্রভু তার মুখ দেখবেন না, তাই সন্ন্যাস নিয়েছেন। প্রভু যদি শুনতে পান যে বিষ্ণুপ্রিয়া আসছেন, তবে একেবারে দৌড় মারবেন। আর বিষ্ণুপ্রিয়া গমন করলে যদি প্রভু দৌড় মারেন, তবে শ্রীমতীর বা কি সুখ হবে? অন্যান্য লোকেও নিন্দা করবে, হয়তো বলবে প্রভুর সন্ন্যাস একটি ভণ্ডামি মাত্র, আর কিছুই নয়। এই সমুদয় চিন্তা নিত্যানন্দের হৃদয়ে বিদ্যুতের ন্যায় এসে উপস্থিত হল। তখন ধীরে ধীরে নিতাই সর্বজনকে শুনিয়ে অতি কাতর স্বরে অথচ দৃঢ়রূপে বললেন, শ্রীমতীকে নিয়ে যেতে প্রভুর আজ্ঞা নেই। যখন বিষ্ণুপ্রিয়া এসে শাশুড়ির অঞ্চল ধরে দাঁড়িয়েছিলেন, তখন প্রথমে সকলে স্তম্ভিত হলেন। তারপর সেই মর্মভেদী আঘাত সামলিয়ে রোদন করবার উপক্রম করছিলেন।
কিন্তু নিতাইয়ের মুখে
এই কথা শুনে আবার সকলে স্তম্ভিত হলেন। লোকের এই স্তম্ভিত ভাব শচীমাতা ভঙ্গ করলেন। সর্বাগ্রেই তিনি বললেন, তবে আমিও যাব না। এই কথা শুনে লোকে স্তম্ভিতের উপর স্তম্ভিত হলেন। কে যে কি বলবেন কেউ স্থির করতে না পেরে ভুবন অন্ধকার দেখতে লাগলেন। এবার শ্রীমতী বিষ্ণুপ্রিয়া লোকের স্তম্ভিত ভাব ভঙ্গ করলেন। যখন শচী বললেন তবে তিনিও যাবেন না, তখন শ্রীমতী মনে একটু চিন্তা করলেন। আর কোনো উক্তি না করে যে পথে এসেছিলেন অমনি সেই পথে সেই আপাদমস্তক বস্ত্রাবৃত নববালা শ্রীমতী বিষ্ণুপ্রিয়া সেই সখীর অঙ্গে নির্ভর করে ভূষণ ধ্বনি করতে করতে গৃহাভিমুখে গমন করতে লাগলেন। এইরূপে মহামায়াতনয়া চকিতের ন্যায় জীবকে দর্শন দিয়ে মহামায়ায় অভিভূত করে তিলার্ধ মধ্যে গৃহাভ্যন্তরে গমন করলেন। তিনি কি কাদাতে এসেছিলেন? তিনি না তার পতির মুখে শুনেছিলেন যে জীবকে ক্রন্দন করবার জন্য তার পতির অবতার।
তার পতি বলেছিলেন যে তার ও তার নিজ জনের নয়ন জল দিয়ে কলুষিত জীবকে ধৌত করবেন। তাই কি পতির যে প্রিয় কার্য তাই সাধন করবার জন্য বাইরের জীবকে এই অবস্থায় দর্শন দিলেন? শ্রী অঙ্গ হতে ভূষণ ধ্বনি উপস্থিত গণের কর্ণে বজ্রের ন্যায় বেদনা সৃষ্টি করছিল। শ্রীমতীর ধীরে ধীরে গমন সকলে নীরব হয়ে দাঁড়িয়ে দেখতে লাগলেন। কেউ কোনো কথা বলতে পারলেন না, কেউ কাঁদতেও পারলেন না। শচীমাতা বসে পড়লেন। একটু পরে বললেন, আমাকে বৌমার নিকটে নিয়ে চলো। সকলে তাকে সেখানে নিয়ে গেলেন। শচী অভ্যন্তরে গমন করে বললেন, নিমাইকে দেখবার জন্য তার যাওয়ার উদ্যোগ করাই অন্যায় হয়েছে, তিনি যাবেন না। বিষ্ণুপ্রিয়া এতে লজ্জিতা হলেন। ভাবলেন তিনি জননীকে অহেতুক দুঃখ দিয়েছেন। প্রকৃতপক্ষে যখন শ্রী নিতাই বললেন যে প্রভুর শ্রীমতীকে নিয়ে যাওয়ার অনুমতি নেই, তখন প্রথমে শ্রী পিয়াজি এই সংবাদ বজ্রাঘাতের ন্যায় বোধ করেছিলেন, কিন্তু ধীরে ধীরে তার হৃদয়াকাশ পরিষ্কার হয়ে গেল ও তাতে আনন্দচন্দ্রের উদয় হল। প্রথমে শুনে ভাবলেন যে কি অন্যায়, কি অন্যায়, কেবল আমিই না, ত্রিলোকের সকলে দেখতে পারে, কেবল আমিই না। যদি প্রভুর ঘরণী না হতাম তবে তো আমিও যেতে পারতাম। আমার কেবলমাত্র অপরাধ যে আমি তার ঘরণী। তখন মনের মধ্যে কেউ যেন বলতে লাগল, ভালো শ্রীমতী, তুমি নিমাইয়ের অর্ধাঙ্গিনী হয়ে তার দর্শনে বঞ্চিত হবে, না সেই সম্পর্ক ত্যাগ করে তাকে দর্শন করতে যাবে? তুমি কি চাও? অমনি মনে মনেই উত্তর করছেন, সে কি, আমি শ্রী গৌরাঙ্গের অর্ধাঙ্গিনী, তার স্ত্রী। এ সম্পর্ক আমি কোনো লাভের জন্যই ছাড়তে পারি না, না, তা কিছুতেই পারবো না।
দেখা নাই বা হলো, তবুও তো তিনি আমার। আমার বস্তু সকলে দেখে নয়ন তৃপ্তি করুক, আমার তাতে ঈর্ষা কেন হবে? ত্রিজগৎ আমার হৃদয়ের রত্নহার দেখবার জন্যই দৌড়াচ্ছে। এ অপেক্ষা আমার সৌভাগ্য ও আনন্দের বিষয় আর কি হতে পারে? সকলে দেখুক, দেখে আমার ভাগ্যকে প্রশংসা করুক। আমি নাই বা দেখলাম, তবুও সামগ্রী তো আমারই। যখন শ্রীমতীর হৃদয়ে এই সকল ভাব তরঙ্গ উঠে তাকে দুঃখ সাগর হতে সুখের রাজ্যে ভাসিয়ে নিয়ে গিয়েছে, তখন শচী এসে বললেন যে তিনিও নিমাইকে দেখতে যাবেন না। বিষ্ণুপ্রিয়া তখন অতি অনায়াসে শচী মাতাকে প্রবোধ দিয়ে শান্ত করলেন আর শান্তিপুরে যাওয়ার সম্মতি করালেন। শ্রী ভগবান ব্যতীত আর সকলেই একটু না একটু স্বার্থপর। প্রথমে সকলেই আপনাদের মনের ভাবতরঙ্গে বিষ্ণুপ্রিয়াকে একেবারে ভুলে গিয়েছিলেন, শচী পর্যন্ত। যখন বিষ্ণুপ্রিয়াকে সকলে দর্শন করলেন, তখন তাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। যখন শ্রীমতী শ্রী নিতাইয়ের মুখে কঠিন আজ্ঞা শুনে আবার অভ্যন্তরে লুকালেন, তখন একা শচী নয়, ভক্ত মাত্রেই সংকল্প করলেন যে প্রভুকে কেউই দেখতে যাবেন না। শচী যখন বুঝলেন বিষ্ণুপ্রিয়ার কোনো দুঃখ নেই, তিনি আনন্দ সাগরে ভাসছেন, তখনই শান্তিপুরে যেতে সম্মত হলেন আর তার সঙ্গে সকল ভক্তগণও চললেন। বিষ্ণুপ্রিয়া জন কয়েক সঙ্গিনী নিয়ে গৃহে রইলেন আর দোলায় চড়ে শচীকে অগ্রে করে হরিধ্বনি করতে করতে সকলে শান্তিপুর অভিমুখে চললেন। লক্ষ লক্ষ লোকে ধাই ঊর্ধ্বমুখ করি, অন্ন জল ঘর দ্বার সব পরিহরি। বৃদ্ধ সব নড়ি হাতে মন্দ মন্দ ধায়, শিশু সব আনন্দে উন্মত্ত হয়ে যায়।
অর্থাৎ প্রভু আবার বিদায় হবেন, তাই শ্রী নবদ্বীপবাসীকে আকর্ষণ করলেন। যখন সকলে নদিয়া শূন্য করে শান্তিপুর অভিমুখে চললেন, তখন শ্রীমতী বিষ্ণুপ্রিয়া তার সখীর অঙ্গে এলিয়ে পড়লেন। এখন পতি হারিয়ে বিষ্ণুপ্রিয়া শূন্য নবদ্বীপের মাঝে তার শূন্য গৃহে বসে আছেন। শ্রী বিষ্ণুপ্রিয়া কখনো শোকে, কখনো ভক্তিতে, কখনো ক্রোধে, কখনো আনন্দে অভিভূত হচ্ছেন, কখনো নিজেকে অতি প্রাচীনা বোধ করছেন, আবার ভাবছেন তার শাশুড়িকে পালন করতে হবে, আবার কখনো প্রলাপ বকছেন, কখনো বা নিরাশ হয়ে সামান্য স্ত্রীলোকের ন্যায় রোদন করছেন। ভাবছেন আমার প্রভু বড় নিষ্ঠুর, আবার ভাবছেন সে কি, আমার দুঃখ তার দুঃখ না, আমি তো ঘরে আছি, তিনি যে বৃক্ষতলে। সখীদিগকে তাই জিজ্ঞাসা করছেন, ভাই, সন্ন্যাসীর কি কি নিয়ম তোরা কিছু জানিস? আচ্ছা, সন্ন্যাসীর যে স্ত্রী তার নিয়ম তোরা বলতে পারিস? আমি তার সমুদয় পালন করব। প্রভু ভাবছেন তিনি মৃত্তিকায় শয়ন করে আমাকে জব্দ করবেন, আমি আর শয্যায় শোব না। তিনি প্রাণ ধারণের নিমিত্ত দুটো অন্ন মুখে দেবেন, আমিও তাই করব। শ্রী বিষ্ণুপ্রিয়ার এই অবস্থা ধ্যানের বস্তু, এতে মন নির্মল হয়, শ্রী গৌরাঙ্গে প্রীতি হয়, আর শ্রী ভগবত বিরহ স্বরূপ যে জীবের পঞ্চম পুরুষার্থ তা পরিণামে লাভ হয়। এবার শ্রী বিষ্ণুপ্রিয়ার অবস্থা বর্ণনা করে শ্রী প্রিয়াজি কর্তৃক তার পতির নিকট শান্তিপুরে প্রেরিত একটি পত্রের উল্লেখ করা হবে। এটা শোনা যায়, কিন্তু শাস্ত্রে এর প্রমাণ নেই। যখন নদিয়াবাসীরা শান্তিপুরে শ্রী নিমাইকে আনতে গমন করেন, তখন প্রিয়াজি একটি স্ত্রীলোকের দ্বারা প্রভুকে একখানি পত্র দিয়েছিলেন। সেই জনশ্রুতি অবলম্বন করেই এই পত্রিকা।
যে অবধি গেছ তুমি এ ঘর ছাড়িয়া, সে হতে আছেন মাতা উপোস করিয়া। সদা তার সঙ্গেতে মালিনী ঠাকুরানী, নইলে প্রাণে এতদিন মরিতেন তিনি। খাওয়াইতে করি যত সাধ্য সাধন, মোরে কোলে করি করেন দ্বিগুণ রোদন। মোর হাতে মা রাখিয়া চলে গেলে তুমি, আকুল পাথারে দেখো পড়িলাম আমি। পিতা চেয়েছিলেন মোরে বাড়ি লইবারে, তা কি আমি যেতে পারি মাকে একা ছেড়ে? সন্ন্যাসী ঘরণীর নিয়ম কিছুই না জানি, কি খাইব কি পরিব লিখিবে আপনি। হাতের কঙ্কন ফেলিবারে হলো ভয়, পাছে বা তোমার কিছু অমঙ্গল হয়। তোমার পাটের জোর গলার চাদর, তোমার গলার হার চরণ নূপুর। কি করিব এ সকল সামগ্রী লইয়া, রাখিব কি গঙ্গা মাঝে দিব ভাসাইয়া। এসব বারতা আমি কাহারে শুধাই, মাকে শুধাইলে মরি যাবেন নিশ্চয়। মার কাছে থাকো যদি বড় ভালো হয়, আমি কাছে না যাইব না করিহ ভয়। তাহলে সে শান্ত হবেন দুঃখিনী জননী, তারে বলে দিও নিয়ম কি পালিব আমি। আপনি যেসব তুমি নিয়ম পালিবে, তা হতে কঠোর নিয়ম এ দাসীরে দিবে। বাঁচিব তেজিয়া আমি ভূষণ ভোজন, সুখেতে করিব আমি মাটিতে শয়ন। লোকে বলে তুমি নাকি আমার লাগিয়া গার্হস্থ্য ছাড়িয়া গেলে সন্ন্যাসী হইয়া। কেন আমি তোমার কি করিলাম ক্ষতি, কোন দিন সংকীর্তনে করেছি আপত্তি? আছাড়ে তোমার সর্ব অঙ্গে লাগে ব্যথা, বলো দেখি কোন দিন কহিয়াছি কথা? খাট হতে ভূমে গড়াগড়ি দিতে তুমি, বলো কোন দিন রাগ করিয়াছি আমি? পাষাণ গলিত তোমার করুণ রোদনে, মোর দুঃখ রাখিতাম আপনার মনে। আমারে দেখিলে যদি ধর্ম নষ্ট হয়, আমি নয় রহিতাম বাপের আলয়। বিষ্ণুপ্রিয়া পত্র লেখে কান্দিয়া কান্দিয়া, বলরাম দেখে পাছে থাকি দাঁড়াইয়া।
বিষ্ণুপ্রিয়া দেবী ভাবছেন তার শাশুড়িকে সেবা করতে হবে, শাশুড়ি যাতে উতলা না হন সেই রূপ ধৈর্য ধরে তাকে চলতে হবে। বলছেন, সখী, আমার হাতে তিনি জননীকে রেখে গিয়েছেন, তার নিজের জায়গায় আমাকে বসিয়ে গিয়েছেন। তিনি যেন আমার সেই ভার কুলাতে শক্তি দেন। একটু পরে আবার বলছেন, সখী, আমার সমবয়সীরা বড় খুশি হয়েছে না? তারা ভাবছে খুব হয়েছে, বড় আদরিণী হয়েছিল, মাটিতে পা দিত না। কিন্তু এ কথা তো অন্যায় না? আমার কি গরব হয়েছিল? গরব তো নয়, আমার একটু তাচ্ছিল্য হয়েছিল। আমি পতিসেবা করিনি, তিনি কিরূপ গুণের নিধি তা বুঝিনি, তাই প্রভুকে অনাদর করেছিলাম। তিনি আদরের ধন, তাই তিনি আমাকে ছেড়ে চলে গিয়েছেন না। আবার কখনো কখনো প্রভু প্রভু বলে মূর্ছিত হয়ে পড়ছেন। তখন সখীগণ বায়ু বিজন করছেন, কপালে সজোরে জলের ছিটা মারছেন, দাঁতে দাঁত লেগে গেলে ছাড়িয়ে দিচ্ছেন। প্রাণ আছে না একেবারে গেছে তা পরীক্ষার জন্য নাসায় তুলো ধরছেন। ধীরে ধীরে শুশ্রূষার পরে চেতন পেয়ে বিষ্ণুপ্রিয়া সখীর গলা ধরে আবার রোদন করছেন। আবার মাঝে মাঝে ঝলকে ঝলকে আনন্দের তরঙ্গ আসছে, তখন আনন্দের পাথারে ভাসছেন। প্রিয় বস্তু যত প্রিয়ত্ব পান তত তিনি সুখের বস্তু হন। শ্রীমতী বিষ্ণুপ্রিয়ার নিকট পতি প্রিয় ছিলেন, পূর্বে যেরূপ প্রিয় ছিলেন এখনও তাই আছেন, বরং তার প্রিয়ত্ব কোটি গুণ বৃদ্ধি পেয়েছে। শ্রী নিমাই পণ্ডিত শ্রীমতী বিষ্ণুপ্রিয়ার পতি বলে অতি প্রিয়। এখন তিনি সুদুর্লভ হয়েছেন, তাই তার প্রিয়ত্ব অধিক হয়েছে।
তার স্বামীর অদ্ভুত কার্য দেখে তিনি আবার স্বামীর প্রতি ভক্তিতে গদগদ হচ্ছেন। ভাবছেন, কি মানুষ, কি অদ্ভুত দয়া! জীবে হরিনাম নেওয়াবেন বলে আমাকে পর্যন্ত ফেলে গেলেন। এ কি কেউ কখনো শুনেছে না দেখেছে? মাঝে মাঝে পতির সন্ন্যাসের রূপ তার হৃদয়ে নিজে নিজেই উদয় হচ্ছে, আর তখন মোলেম মোলেম বলে বুকে হাত দিয়ে মৃত্তিকায় পড়ছেন। তখন আবার নিজেকে ধিক্ষার দিচ্ছেন আর বলছেন, আমার রাগ করা অন্যায় হচ্ছে, আমাকে ফেলে তো তিনি সুখী হননি। কার উপরে করো অভিমান রে পাগল প্রাণ, তোমার অঙ্গে শাড়ি পরা তার কৌপিন পরিধান। শীত গ্রীষ্ম রৌদ্রে সেজে তুমি থাকো গৃহ মাঝে, নিশি দিশি প্রভুর আমার বৃক্ষতলে অবস্থান। আবার তখনই ভাবছেন যে তিনিও একজন, এই শুভ কার্য সাধনের তিনিও একটি উপকরণ। তিনি শুধু একটি উপকরণ তা নয়, তার স্বামীর সর্বপ্রধান সহায়। তিনি কাঁদবেন আর জীব মুক্ত হবে। এ সমুদয় ভাবে শ্রীমতীর হৃদয় যখন পূরিত হচ্ছে, তখন তিনি জগৎ সুখময় দেখছেন, নিজেকে অতি ধন্যা মনে করছেন। জয় নিতাই।